না আপনি তো বললেন দেখি ক দেখি পারি নাকি দেখ আর ভাই এসে কি মনে করবে আপনি তো আমার বোনের মতন দেখেন আমি আপনার দাদার চোখেই দেখি তাহলে দাদা কি বোনের পিঠে হাত দিতে পারে না আমার সারা শরীর এত ঘামাসি বাড়াইছে আর ঘামাসি এত বজ্রাত ওহ যেখানে আমি শুন কাতে পারি এই যে কপালে এই যে হাতে এই সব জায়গায় হয় না রে আমার পিঠে আমি নাড়াচাড়া করতে পারি না

ভুল রে একটু পিঠে সব দিতেছে হ্যাঁ আমার যদি গামা ছিল হইতো আপনারে বলতাম এই যে আপনার ভাই এর পায়ে তেল মারতে মারতে তেল মারতে মারতে হাফ লিটার তেল ঘুরে যায় আমার পিঠে শুনতে নেই না আপনি ভালোই শুনতে নেন এখন থেকে যখন আমার পিঠ শুনতে নিয়ে আমি ফোন করবো আপনার ফোনের পায়ে দূর দূরত আমাদের বাড়িতে চলে আসবে

এটার মনে হয় মাথায় একটু সিডাস আমার ও যদি দেখতো কি ভাবতো আর বাই যদি এসে দেখতো যে দাদা বাইব পিঠ কাছে ও কি ভাবতো হ্যাঁ ও পুরুষের মানে পিঠে হাত ধোয়া যায় সবার পিঠে সবাই বাড়িতে আমার সন্দেহ করতো